নমস্কার বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমার বাড়িতে দুই ছোট্ট গোপাল কিভাবে কিভাবে সাজলো আর কি কি করে দিলাম সেই ভিডিওই নিয়ে এসেছি। দেখো, সকালবেলায় মুখ টুক ধুই ধুইয়ে এখানে ওই হালকা সুতির ফ্রকটা পরিয়ে দিয়েছি সবুজ রঙের, আর এখানে ফল প্রসাদ, ফল আর মিষ্টি দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার সারাদিন কি করছি চলো দেখি। এই যে মালপোয়ার এখানে এ করা হয়ে রয়েছে, তাতে সোনা চা খাচ্ছে, এখন কফি খাচ্ছে, কারণ
চা না কফি।
দিদিভাই অফ করেছে, দিদিভাই দিদিভাই কফি করছে,
এখন দুটো বাজতে যায় এখনো। হ্যাঁ, দিদিভাই কফি করে দিয়েছে। আর এখানে হচ্ছে পায়েস, দিদিভাই পায়েস তৈরি করেছে।
দিদিভাই পায়েস তৈরি করেছে।
কার দিদি, কার দিদিভাই?
দিদিভাইটা তাড়াতাড়ি দিদিভাই দিদিভাই তালের বড়া দিচ্ছে, তাল তালের বড়াই বলেছে, তালের বড়া দিচ্ছে ভাজতে।
আচ্ছা, আর ডাল না তাল? আচ্ছা, হ্যাঁ
ওটা দিচ্ছে, ওটা জল ছিল না নাকি? আমি এটা দিলাম তো দেখাচ্ছে, এটা দেবো না?
হ্যাঁ, লাল হয়ে যাচ্ছে তাই একটু নেড়ে দিলাম।
ও
গোপুতে দেখাবে না
চলো, হ্যাঁ, গোপুরদের দেখেছে, আবার পরে দেখবে।
হ্যাঁ, ছোট ছোট করে
বেমে।
হুম, আগের বার বড় বড় হয়েছিল, ভেতরে একটু কাঁচা ছিল। নতুন রাঁধুনি তো এখনো foodie & blogger follow করে, সেই জন্যে পরবর্তীকালে ফলো করবে,
পরবর্তীকালে করবো বলেছি, এখন কেন করতে? এখন সামনে রয়েছে, আমি করতে যাবো কেন ফলে?
সেই জন্যে। দেখছো লাল হয়ে গেছে, এবার যেগুলো লাল হয়েছে সেগুলোকে তুলতে হবে। ঠিক আছে, ক্যামেরা অফ করি, আমি একটু তুলে দিই, না হলে। ওইদিকে কাজকর্ম সেরে যে দুই মেয়ে স্নান করতে বসিয়ে পড়েছে। খুব ছোট্ট করে অল্প অল্প করে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি, জানি না কেমন লাগবে। ওরা খুব আনন্দ করেই করছে। পনির কাটা হচ্ছে ওদিকে,
খাবি পনির?
এই কাঁচা পনির খাবো আলু তো
কাঁচা পনির খাওয়া যায়, বাট খেতে নেই
আর ময়দা মাখা হচ্ছে লুচির জন্যে, আর এদের বক বক চলছে তার সাথে। আর ওদিকে আলুর দম হচ্ছে,
একটা কাটি,
না।
আর মালপোয়া হয়ে গেছে।
কত কাটতাম, কত নরম নরম ইজি দিয়ে তো কেটে গেল।
আর উফ, এত বকে না এরা, কি বলবো।
তা তাড়াতাড়ি কাটবে একটা,
আর তারপরে এ কি বলে তাল বড়া হয়ে গেছে, তালের বড়া।
তাড়াতাড়ি একটা কাটছে দেখাও।
আচ্ছা,
হ্যাঁ
এত তাড়াতাড়ি এসে বড় ছুরি মনে হচ্ছে।
এত বড় ছুরি দিয়ে
এই যেটা, এইটা এইটা এটা কাট।
তা
উফ, আমার কাজটা করতে হবে।
আরে একটু মাঝখানে দে, কাটবো কি করে আলু তো।
আমার গুণধর্মে পনির কাটছে, হ্যাপি বার্থডে কেক কাটা হচ্ছে।
ব্যাস দাঁড়া, ওটা ওটা করতে হবে।
ঠিক আছে বাবা, রাখ ছুরি মুড়ি। চলো আবার বাদ বাকি পরে দেখাবো। হুম, সুন্দর পিস হয়েছে। যে বড় রাঁধুনি লুচি বেলবেন বলে বসে পড়েছেন, মানে বুঝতে পারছেন আমার কোনো কাজ নেই। এই যে লুচি বেলছে, আর ওইখানে আর একজন রান্না করছে। মানে গোপুরা তো বসে রয়েছে চকলেট ফকলেট নিয়ে। দাঁড়াও দেখিনি যে সব। আর ওই মিল্ক কি বলে, মিল্কশেক, মিল্কশেক তো সকালবেলায় দেওয়া রয়েছে, চিপস, চকলেট, লজেন। এখানে রয়েছে মালপোয়া, তালের বড়া আর পায়েসটা চাপা দেওয়া রয়েছে, পরে দেখাচ্ছি। এখানে পোলাওটা রয়েছে, আলুটা কম রয়েছে বলে একটু কম বোঝা যাচ্ছে। ধরেন এক হাত দিয়ে তুলতে পারবো। হ্যাঁ, এখানে আলুর দম রয়েছে, দারুণ দেখতে হয়েছে। আর এক রাঁধুনি পনির ভাজছে, এই যে যথারীতি অনেক পনির কেটে রেখেছে, আর লাল লাল করে ভেজে পনির হবে তাই।
আমার ওটা বেশ ভালো লাগে এরকম ভাজা জিনিস, ওই জন্য তো।
হুম, দিদির ভাল লাগে তাই ভাইয়ের তো ভাল লাগবেই অবশ্যই, সেই জন্যে দিদিদের যা ভালো লাগে ভাইয়ের তাই তাই ভাল লাগে, ঠিক আছে, সেইভাবে রান্না হচ্ছে ভাইয়ের জন্য। চলো এখনও লুচি ভাজা হবে, লুচি বেলছে, তেল টেল এখানে কিছুই পড়েনি, আবার পরে আসছে।
তুলে দিতে হবে না এগুলো?
হ্যাঁ তুলে ফেলো, আমার কোনো কাজ নেই। এই বাটিতে রাখবি, এটাই বললাম।
এটাই তো। ও ওটা বলেছিলে তাই না?
হ্যাঁ, এই যে জলের মধ্যে রাখতে বলেছি তাহলে।
জল।
হ্যাঁ
আচ্ছা।
ঠিক আছে, আবার একটু পরে আসছে। স্নান করার পর দুপুরবেলায় সাজটা দেখো, ওদের তিনবার জামা চেঞ্জ করা হয় জন্মাষ্টমীর দিন, তাই একটু দুপুরবেলার সাজটা একটু দেখিয়ে দিলাম। দুপুরবেলা তো চকলেট টকলেট দিয়ে তাদেরকে দেয়া হয়েছিল, তারপরে রাত্রিবেলায় তাদের আবার ড্রেস চেঞ্জ করে রাতের মানে বার্থডে পার্টির রাতের সুন্দর সাজিয়ে দেয়া হয়েছে, আর সুন্দর ড্রেস পরিয়ে দেয়া হয়েছে, সাজিয়ে গুছিয়ে। আর যেসব ভোগগুলো রান্না করা হয়েছিল মানে পোলাও, লুচি, আলুর দম, পনিরের তরকারি, চাটনি, মালপোয়া, তালের বড়া, পায়েস, সঙ্গে মিষ্টি দই, এই সবই ছিল।
দিয়ে সুন্দর করে সাজিয়ে দেয়া হয়ে গেছে। ও পাঁপড়ও ছিল। কেমন লাগলো অবশ্যই বলো। আর পরের দিন নন্দ উৎসবের দিনও সকালবেলায় উঠে কি কি করলাম সেটাও একটু অল্প করে তোমাদের সাথে শেয়ার করব। আর সন্ধেবেলায় যে মেয়ে পুজো দিয়ে নিচ্ছে, মেয়ে চান টান করা হয়ে গেছে, চান টান করে এসে পুজো দিয়ে নিচ্ছে। আর সব ঠাকুরদেরই ওই মালপোয়া আর তালের বড়া একটা করে দেয়া হয়েছে সবাইকেই। পরের দিন সকালবেলা নন্দ উৎসবের দিন সকালবেলা কিভাবে সাজালাম চলো দেখে নিই।
মশারিটা খুলে দিয়েছি, আর এই যে ডেকোরেশনটা একটু পাল্টে নিই, তারপরে চান টান করাবো, পরিষ্কার করে নিই। চলো একটু ডেকোরেশনটা, ফুলগুলো শুকিয়ে গেছে যেহেতু।
নন্দ উৎসবের দিন একটু ডেকোরেশনটা চেঞ্জ করে দিচ্ছি, কিছু বেলুন ফুলিয়ে চারিদিকে সাজিয়ে দিয়েছি। ভিডিওটা অবশ্যই কেমন লাগলো বলো। রোজ তো রান্নার ভিডিও করি, আর এখানে নতুন জামা রেখে দিয়েছি পরের দিন নন্দ উৎসবে পরার জন্যে দুই গোপালকে। আর সকালবেলা তুলে ওদেরকে যথারীতি চান করে নিচ্ছি। ওই দুধ দুধ ঘি তারপরে মধু সব একসাথে মিশিয়ে নিয়েই সকাল সকাল ভালো করে স্নান করে নিচ্ছি। সব ঠাকুরকেই চান করানো হয়েছে এইভাবে, শুধু গোপালের ভিডিওটাই করেছি, বেশি ভিডিও করিনি। সব কিছু ভিডিও করতে গেলে তো খুব অসুবিধে, আরও কাজের লেট হয়ে যায়। খুব সামান্য করে যেটুকুনি করি সেইটুকুনি দুদিনের ভিডিওটা হালকা করে শেয়ার করলাম। আর দেখো দুই গোপাল সেজে গুজে বসে পড়েছে, কি দারুণ লাগছে। আর দুপুরবেলায় ওদের জন্য কি কি দিলাম সেটাও দেখাবো। সকালবেলা একটু ফল প্রসাদ কেটে দিয়েছি, ফল দিয়ে সব ঠাকুরদেরই দিয়ে দিয়েছি। চলো এরপরে আর কি করছি, কি রান্না করলাম মানে নন্দ উৎসবের দিন সেটাও তোমাদের সাথে দেখিয়ে দিই। চলো দেখে নেওয়া যাক। আর অবশ্যই লাইকটা দিও। এই যে ধোকার জন্যে ডালটাকে করে রেখেছি, মানে প্যাকেটেরই ধোকা। আর এখানে সবজিগুলো কেটে রেখেছি, ভাজা হবে। হাঁড়িতে চাল ধুয়ে রেখে দিয়েছি, ভিজিয়ে রেখে দিয়েছি।
এখানে পটল ভাজা হয়ে গেছে, আলু, এখানে কুমড়ো, এখানে হচ্ছে নারকেল ভাজা, আর এখানে ধোকাগুলো ভাজা হচ্ছে। রেডিমেড যে ধোকাগুলো পাওয়া যায় সেই ধোকাই করে রেখেছিলাম, ওটাকেই ভাজছি। মানে গুঁড়ো যে পাওয়া যায়, প্যাকেটের গুঁড়ো, ধোকার গুঁড়ো যেটা পাওয়া যায় সেটা তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্যে। কালকেও প্রচুর পরিশ্রম গেছে, তাই আজকে আর
তার মধ্যে মেয়ের পরীক্ষা চলছে, ওকেও তো দেখতে হবে। চলো আবার পরে আসছি। এই যে দুই মেয়ে বসে পড়েছে, দেখিস বাটিটা ঠিক করে দিস।
আর সামনাসামনি না, পড়বে না, পড়বে না।
সাজিয়ে দেওয়া হয়েছে, একটু ফ্যান চালিয়েছে, গরম লাগছে, ওদের লাগছে না আমার মেয়েদের লাগছে জানি না। চলো এখানে ধোকা, পাঁপড়, এই যে চাটনি, এই যে শাক ভাজা, আর এই পাঁচ রকম ভাজা, এই যে মাঝখানে মাঝখানে এইগুলো সরু সরু হচ্ছে নারকেল ভাজা, ঠিক আছে? জাস্ট সাজিয়ে দেওয়ার জন্য একটু ওই রকম করে দিয়েছি, ভালো লাগছে, আর কিছুই না। দেখো দূর থেকে বেশ ভালো লাগছে। আর এখানে পায়েস, এই যে সবজি ডাল, সবজি ডাল বলতে ওই গাজর ছিল, গাজর দিয়ে আর কাজু কিশমিশ দেওয়া আছে, আর দু জায়গায় জল দিয়েছে। আর সকালবেলা তো গোপু সোনাদের ভালোই লাগছিল, দেখেইছো মিষ্টি লাগছে। আর সেই দিনকে গোপুদের সাজের একটু ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, শেয়ার করে ভিডিওটা শেষ করছি। জানি না কেমন লাগলো, আর তোমরা কে কীরকমভাবে জন্মাষ্টমী পালন করলে সেটাও বলো। অনেকের ভিডিও দেখেছি, আরও ভিডিও দেখার আছে সবার কাছ দিয়ে নিশ্চয়ই দেখবো, আর ভালো লাগে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরের দিন তো আবার আসবে একটা নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। চলো আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।